বিশ্বকর্মা পুজোর দিন সকাল সকালে গাড়িটাকে ধুয়ে নিয়ে আসা হয়েছে। এবার একটু গাড়িটা পুজো করে নেওয়া হচ্ছে। এবার সন্তু এখানে পুজো করে নিচ্ছে এবং একটা নতুন মালা গাড়িকে পরানো হচ্ছে। তার মধ্যে এসেছিলাম একটুখানি আমাদের দোকানে। আমাদের দোকানে যেহেতু যাবতীয় লোহার যত জিনিস আছে সমস্ত জিনিসকে একটু ফুল জল দিয়ে সিঁদুর দিয়ে পুজো করে নেওয়া হয়েছে এবং লক্ষ্মী গণেশকেও আমাদের দোকানে যে লক্ষ্মী গণেশ সেখানেও একটুখানি পুজো করে এবার এসেছি বাবার স্ট্যান্ডে। আমার বাবা যেহেতু মারুতি ভাড়া দেয়, তো মারুতি স্ট্যান্ডে সবাই মিলে একসঙ্গে বিশ্বকর্মা পুজো প্রতি বছরই করে, এবছরও করেছে। তো আমাদের দোকানে বাবা মারুতি স্ট্যান্ডে এখানে পুজো দেখে এরপর আমরা এসেছি বাড়িতে। বাড়িতে আমার ভাইও পুজো করে বিশ্বকর্মা পুজো। আমার বাপের বাড়িতে আমার মেজো ভাই যেহেতু প্লাম্বার, তো তার জন্য ও প্রতি বছরই একটু বড় সড়ো করে ভালোভাবে আয়োজন করে বিশ্বকর্মা পুজো করে। তো আমি যখন এসেছি বাড়িতে তখন অলরেডি পুজো হয়ে গেছে, কাকিমা প্রসাদ রেডি করছিল। আর এখানে ভাইয়ের যাবতীয় যন্ত্রপাতি সব রাখা হয়েছে, সমস্ত কিছু আজকে পুজো হয়েছে বিশ্বকর্মা। বাড়িতে প্রসাদ খেয়ে আমরা গেছিলাম মাছ ধরতে। মাছ ধরতে যেহেতু টানা 3 দিন বৃষ্টি হয়েছে, গত টানা 3 দিন সব জায়গায় মোটামুটি হয়েছে। সেই টানা 3 দিন বৃষ্টিতে জল প্রচুর, মানে আমাদের বাড়ির পাশেই নদীতে প্রচুর পরিমাণে জল বেড়েছে আর প্রচুর পরিমাণে মাছ ধরছে। আর সেই খবরটা পেয়ে আমার হাজব্যান্ড আর আমার দাদু তো একদম আর কি বলবো থাকতেই পারছে না, জাল নিয়ে বেরিয়ে গেছে মাছ ধরতে। আমি বললাম চলো আমাকেও নিয়ে চলো, আমিও দেখবো তোমাদের মাছ ধরা। তো যেখানে সবাই মাছ ধরতে সেখানে আমরা চলে এসেছি। একদম পুরো মেন রোডে রাস্তা ছুঁই ছুঁই জল চলে এসেছে, প্রচুর পরিমাণে জল বেড়েছে। তো এখানে দেখতে এসে দেখছি সবাই অলরেডি সকাল থেকে মাছ ধরছে আর অলরেডি মাছ বিক্রি করা শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর জ্যান্ত জ্যান্ত মাছ, কি বলবো, দেখে খুব ভালো লাগছিল। তো এখানে আমার দাদু জাল মারতে শুরু করে দিয়েছে আর এখানে মাছ ধরা শুরু করে দিয়েছে এইটুকু। আর পেছন পেছন আমার হাজব্যান্ড ব্যাগ নিয়ে দাদুর কাছে যাচ্ছে মাছগুলো কালেক্ট করতে। এখানে এসে দেখছি সবাই অলরেডি সকাল থেকে মাছ ধরছে আর সবাই অনেক অনেক করে মাছ পেয়েছে। তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখানে রাস্তার পাশেই মাছ ধরে এরা টাটকা মাছ এখানে বিক্রি করছে, মানে খুবই সস্তায় বিক্রি করছে। এখানে অলরেডি সকাল থেকে মাছ বিক্রি করা শুরু হয়ে গেছে। এখানে আর অল্প কটা পড়ে রয়েছে, প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেন রোড, এই মেন রোড থেকে এইখানে দেখো পুরো জল একদম ছুঁই ছুঁই। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা পাড়া, এটা যে পাড়াটার নাম মাঠপাড়া। এখানে অনেক বাড়িতে কিন্তু জল ঢুকে গেছে, প্রায় কোমর অবধি জল। তারা আর কী করবে, তাদের হচ্ছে সর্বনাশ, আর যারা মাছ ধরতে তাদের হচ্ছে পৌষ মাস। তো তারা এখন কী করছে, ঘরের যাবতীয় জিনিস একটু উঁচুতে নিয়ে আসার চেষ্টা করছে যাতে জলে না নষ্ট হয়ে যায়। যাদের বাড়ি ডুবে গেছে তাদের সব জিনিসপত্র সব নিয়ে আসছে এদিকে, মানে কি থাকার জায়গার ব্যবস্থা করা হয়েছে এদিকে, মানে যেখানে জল নেই সেখানে ব্যবস্থা করা হয়েছে, সেখানে সবাই রয়েছে। আর এখানে তো সবাই মাছ এসে কিনে কিনে নিয়ে যাচ্ছে, টাটকা মাছ, নদীর টাটকা মাছ খেতে সেটা খুবই সুস্বাদু, খুবই টেস্টি। আর আমার দাদু মাছ ধরতে খুব ভালোবাসে, মাছ ধরতে যে নেমেছে আর কিছুতেই উঠছে না। আমি বারে বারে বলছি ওঠো গো ওঠো গো, অনেক বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করবে, স্নান করবে, ওরা কিছুতেই শুনছে না। ওদের নেশাতে কি বলবো, মাছ জাল মারতেই রয়েছে। দেখো এইটুকু টাইমের মধ্যে কতগুলো মাছ পেয়েছে, বেশ ভালোই মাছ পেয়েছে। তো এরা মানে একবার কি হয়, মাছ ধরতে নেমে গেলে না, মাছ পেতে শুরু করলে আর কিছুতেই উঠতে ইচ্ছা করে না। সেটাই আমার দাদুর আর আমার হাজব্যান্ডের সঙ্গে হয়েছে।
এতদিন টানা বৃষ্টি হয়েছে, বিশ্বকর্মা পুজোর দিনই হালকা রোদ দেখা গেছে। আর রোদের মধ্যে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার মাছ ধরা দেখলাম, কিন্তু আমি আর থাকতে না পেরে এরপর আমি বাড়ির দিকে রওনা দেবো। এদেরকে তো অনেকক্ষণ ডাকলাম, কিছুতেই উঠলো না। তো আমি একবারে সাইকেল নিয়ে বেরিয়ে চলে এসেছি বাড়িতে। যেহেতু স্কুটিতে গেছিলাম, দেখলাম এরা আর কিছুতেই আসছে না, এরাদের পুরো নেশা লেগে গেছে মাছ ধরতে ধরতে। আমি অনেক দিন পর সাইকেল চালালাম, সেই সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি এখানে রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে দেশি মুরগির ঝোল, এখানে উনুনে রান্না হচ্ছে। আর এখানে আমার রান্না করছে কে দেখো, আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা এখন দেশি মুরগির ঝোল রান্না করছে। এদিকে আমার মা আবার গ্যাসে রান্না বসিয়েছে। এখানে আমি বলেছিলাম মাকে কচুর লতি খাবো, কচুর লতি আমার খুব ভালো লাগে, অনেক দিন খাইনি, তো মাকে বলেছিলাম বানাতে, মা কচুর লতি বানিয়েছে আর মোরলা মাছের ঝাল। আর দেখতে পাচ্ছ এই কিছুক্ষণ পরে ওরা এসেছে, কতগুলো মাছ পেয়েছে, পুরো এক বাটি ভর্তি ভর্তি মাছ পেয়েছে। এদের মানে মাছ খাক আর না খাক, মাছ ধরার একটা আনন্দটাই আলাদা। কিছু কিছু বড় বড় মাছ পেয়েছে সেটাও দেখাচ্ছে। আর সন্তু তো মাছ ধরতে খুব ভালোবাসে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ও মাছ ধরতে খুব ভালোবাসে। ও বড়শিতে মাছ ধরতে পারে কিন্তু জাল মারতে পারে না, কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে। আমার দাদু তো সব কিছুতেই পারদর্শী। আমার দাদু ইয়ে বলো, তোমার জাল বলো বা বড়শি বলো, সমস্ত কিছুতে আমার দাদু মাছ ধরতে পারে। এবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গেছিলাম একটুখানি ফ্রিজ কিনতে। আমার মা একটা ফ্রিজ কিনবে বলছিলো, নতুন ফ্রিজ কিনবে, তো সেটা দেখতে আমরা এখানে চলে এসেছি। এখানে অনেক রকম কালেকশন দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমরা ঠিক করেছিলাম গোদরেজের 5 স্টারের একটা মিনিমাম রেঞ্জের মধ্যে একটা ফ্রিজ নেব, তো সেটা এখন আমরা দেখতে এসেছি। এখানে কালার পছন্দ করছিলাম, অনেক রকম কালার আছে, অনেক রকম ফেসিলিটি রয়েছে। তো এর মধ্যে থেকে এখানে আমার দাদা, এই দাদা আমাদেরকে গাইড করছিল কোনটা কি না, সমস্ত বৃত্তান্ত আমাদেরকে যা বলছিল। তো সেগুলো শুনে শুনে আমরা এখানে একটা ফ্রিজ সিলেক্ট করেছি, যেটা আমার মায়ের খুব ইচ্ছা ছিল একটা অনেক দিন ধরেই যে একটা ফ্রিজ কিনবে, ফ্রিজ কিনবে, তার জন্য আমরা এখানে ফ্রিজটা দেখতে এসেছি। তো এখানে লাস্টে কোন ফ্রিজটা নেবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই ফ্রিজটাই লাস্টে আমি সিলেক্ট করেছি। ফ্রিজটা খুবই সুন্দর দেখতে, আর কালারটা খুব ভালো লেগেছে আমার, ডিজাইনটাও ভালো লেগেছে। মিনিমাম রেঞ্জের মধ্যে এটা ঠিক আছে, গোদরেজে 5 স্টারের একটা। তো এখানে ফ্রিজ কিনে আমরা ফ্রিজটা ডেলিভারি করে দেবে বললো, আমরা বাড়ি চলে এসেছি। এসে দেখছি যে এখানে রান্না বান্না হচ্ছে। ভাই যেহেতু বিশ্বকর্মা পুজো করেছিল, এখানে ঠিক করা হয়েছিল যে আজকে খিচুড়ি আর কচি পাঁঠার মাংস খাওয়া হবে, তো সেটাই এখন রান্নাবান্না চলছে। এখানে পাঁঠার মাংসটা রান্না হয়ে গেছে, ওদিকে খিচুড়ি হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। আশা করছি আজকে ভিডিও তোমাদের ভালো
ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার সাবস্ক্রাইব করো, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে হ্যাপি রেখো। Bye bye.